বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হচ্ছে আজকে আমরা চলে আসছি আলবাইকে খাওয়ার জন্য। আর আমাদের ট্রিট দিচ্ছে হচ্ছে সুমন ভাই, ওই যে সামনে হেঁটে চলেছে উনি, এটা হচ্ছে সুমন ভাই, উনি ওদিক। এই যে এটা হচ্ছে আলবাইক, সৌদির একটি নাম করা ব্র্যান্ড। এখানে ফাস্ট ফুডের আইটেম পাওয়া যায়, কেএফসি। তো এখন আমরা যাচ্ছি আলবাইকের ভিতরে।
চিনি না,
না,
বুঝতে পারছি।
এখন আমরা আলবাইকের ভিতরে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠতেছি সেকেন্ড ফ্লোরে, ফ্যামিলি সাইডে যাচ্ছি এখন। এটা হচ্ছে আলবাইকের ভিতরের অবস্থান, আপনাদের দেখাচ্ছি আলবাইকের ভিতরটা। তো আমরা এই সাইডের কর্নারটা চুজ করলাম। এটা হচ্ছে রাস্তার সাইডের সিনারি। এখন আমরা আলবাইকের ভিতর, আর এখন আমরা আলবাইকে খাবারের জন্য ওয়েট করতেছি। আর এটা হচ্ছে তার ভিতরের সিনারি। অনেক সৌদি আসছে এখানে খাওয়া দাওয়ার জন্য, ইয়েমেনি, তামিল অনেক। তো এখন আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমাদের খাবারের সিরিয়ালটা আসছে, তো এখন খাবার আনতে গেল। আমাদের খাবারের সিরিয়াল কত?
তিনশো উনচল্লিশ, চারশো উনচল্লিশ।
ও চারশো উনচল্লিশ। হ্যাঁ, চারশো উনচল্লিশ আসছে। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের খাবার অলরেডি চলে আসছে। আপনাদের ভাইয়া খাবার নিয়ে আসলো।
আমি ওয়েটার না,
ও তুমি তো ওয়েটার না, বাট বর্তমান টাইমে যে আমাদের খাবারগুলো। আর আজকে আমাদের আলবাইকে ট্রিট দিচ্ছে হচ্ছে সুমন ভাই, ওনার ছেলে হওয়ার উপলক্ষে খুশিতে উনি আমাদের ট্রিট দিচ্ছে। তো এখানে কি কি আছে খোলো এটা।
এটা আমি টাইটাল না। আরেকটা নিয়ে আইবো, করতেছে বাবা এটা নিয়ে খান, বেশি ঠান্ডা হয়ে যাবে, আপনারা পরে এটা আমি দিয়ে পৌঁছাই দেবো।
ও আরেকটা
কত সস দিছে, পৌঁছাতে দেয়
অনেক সস দিছে একদম।
পাগলা না।
সব ঠিক আছে,
আরেকটা বাকি আছে, ওটা আইবো আস্তে ধীরে।
সব বলছে।
তো চিকেন নাগেটস, আর এটা কি
ওটা চিকেন, ওটা স্ন্যাক, ওটা নাকি
চিকেন? হ্যাঁ,
এটা চিকেন নাগাটস, হ্যাঁ নাগাটস এটা, আর এটা হচ্ছে ব্রুস।
চিকেন নাগেটস এটা না ব্রুস।
হুম,
মানে এখানে আমরা ব্রুস বলি আর কি, ইন্টারন্যাশনাল যেটা হলো চিকেন, চিকেনই বলতে হবে।
আচ্ছা, চিকেন ফ্রাই বলে না এটা?
fried chicken, fried
fry chicken. আমার আমি তো সেটা বলতেছি, এটা ফ্রাই চিকেন।
chicken fried.
আর এটা কি মিয়োনিজ না?
হুম, মাইনাস।
হুম,
আর উনি হচ্ছে আমাদের একদম দেশি ভাই, বড় ভাই, বাংলাদেশি।
বড় ভাই।
এটা হচ্ছে এই এই টমেটো যেটা আছে না, এটা আমি যাওয়ার সময় ওজন তো এক এক কিলো নিয়ে গেছিলাম দেশে।
হুম হুম,
এখন যেখানেই যাই, যখন সিঙ্গারার সাথে এটা ঢালি, তো ভাই এটা তো পাইলাম কই, আমি এটা অর্ডার দিচ্ছি পাশের দোকানে।
আর খান
তো এখন আমরা খাওয়া শুরু করব।
এটা ডালেন, এটা মাঝে এটা ডালেন, এটা বাই করুন।
সবগুলো ডালান একসাথে,
হুম,
এগুলো সব একসাথে ডালো।
তুমি কি ফ্রুট ব্লগার? তুমি রিভিউ দিবা।
আমি সব কিছুই, আমি আগে ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে দেখি কিরকম মচমচা।
নেন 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 নেন। এই যে ইয়ে আছে, এটা লাগবে আরো, তাহলে কুলি হাই দিব।
এটা
না লাগে না।
বেশ একটা মচমচা না, মক্কারটা বেশি মচমচা ছিল।
হুম
মিয়োনিজটা কেমন লাগতেছে? দুটো মিক্স
হুম,
এখন বানাই দিচ্ছে, গরম একদম।
কি আমি রমজানে পার্টি দেবে রইল না।
সামনে এবার বাঁচা থাকলে আশা করি। সস দিয়ে মজা লাগতেছে অনেক।
এই যে জাল আছে মরিচ, বিসমিল্লাহ।
Al Bike এর খাবার সত্যি অসাধারণ, খুব স্বাদ খেতে। যারা যারা সৌদি আরব আসছেন বা থাকেন তারা কম বেশি সবাই Al Bike এর খাবারটা খুব পপুলার এখানে। রুটি এটা ছেড়ে দাও, মেয়োনিজ দেখে কিরকম লাগে রুটি। আমাদের খাবার একটি বাকি ছিল, এটা এখন নিয়ে আসছে আবার।
কিছু লাগলে তারপরে।
এটা খুলো, এটা কি আছে? ও।